প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হল নতুন করে এই দেশের মানুষ আবার আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নয় তারা নতুন করে যখন চাকবে টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্দের লাশ কোন নদী থেকে দিয়ে হয় নাই এই লাশ বাংলাদেশের মানুষ দুবরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিস্কুটি মানুষ ভোটার বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলো আন্দোলন করছে তখন আজকে মাত্র অন্য দেখলাম বরিশালে কুমিল্লাতে চট্টগ্রামে ইভেন শাহবাগে আজকে পুলিশের সাজুয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের উপরে গুলি বর্ষণ করা হচ্ছে লাঠিচার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবের আমল না পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না এটা একশো বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে এখনো জমিদারের শাসন চলছে